মাদিটা খুবই চমৎকার একটা মাদি, একদমই ফ্রেশ এবং হচ্ছে রানিং একটা মাদি কবুতর। যদি কারো মাদি কবুতর লাগে আপনি চাইলে মাদিটা নিতে পারেন, মাদিটা 100% ভালো হবে, এটুকু গ্যারান্টি দিচ্ছি আর কি। এখানে একদমই সর্বোচ্চ হয়তো একবার সে বাচ্চা খাওয়াইছে, একদম ক্লোজ থেকে দেখাই দিচ্ছি আমি আপনাদেরকে। এই যে এবার দেখেন তাহলে বুঝতে পারবেন। চোখটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা চোখ, মাথাটা একদমই ছোট একটা মাথা, ঘুঘুর মতো একটা ছোট মাথা। মাশাআল্লাহ কবুতরটা খুব সুন্দর, আশা করি এটা পছন্দ হবে। এই কবুতরটার পায়ে সামান্য মানে 2-3টা পশম আছে আসলে। আমি চাইলে হয়তো এটা তুলে দিয়ে আপনাদের কাছে বিক্রি করতে পারতাম, বাট
আমি সবগুলো মাল রেডি। টোটাল হচ্ছে 11 পিস, 6 পিস বাচ্চা, 5 পিস রানিং। এখন গোপালগঞ্জে চলে যাচ্ছে।
আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে দুইটা কবুতরকে আপনাদেরকে যারা হচ্ছে 5 পিস কবুতর কিনবেন তাদের জন্য দুইটা মাদি থাকবে ফ্রি। তার ভিতরে কোন মাদিটা? এই মাদিটা থাকবে সবার আগে, ফ্রি থাকবে এই মাদিটা। মাদিটা প্রায় সামান্য একটু পশম আছে, এই মাদিটা সামান্য একটু পশম আছে। আর এই একটা আপনার হচ্ছে মাদি, আর হচ্ছে ওখানে দুইটা হচ্ছে নর। সো এই কবুতরগুলো হচ্ছে এখানে হচ্ছে শুধু একটাই ফাটা, বাকি তিনটা ভালো। আর এখানেও সেম, এই সামনের কবুতরটা ফাটা, এটা পায়ে পশম আছে, এই যে অনেক ভালোই পশম আছে এটা একটু। আর ওই দুটো হচ্ছে ফ্রেশ, একটা নর একটা মাদি। তো যদি কেউ এই 5টা কবুতর কিনেন তার জন্য হচ্ছে দুইটা কবুতর ফ্রি থাকবে। আর এই 5টা কবুতরের দাম হচ্ছে 2800 টাকা। এই 2800 টাকা হলেই হচ্ছে আপনি ফোন দিবেন, তাছাড়া অযথা আসলে ফোন দেওয়ার কারো দরকার নেই। তো আশা করি কবুতরগুলো পছন্দ হবে যে কারোই। এগুলো হচ্ছে রানিং কবুতর, সবগুলো এর আগে অনেকবার ডিম বাচ্চা করছে। তো আমি দেখাই দিচ্ছি একটা একটা করে। এটা হচ্ছে একটা নর কবুতর, এই যে পা একদমই ফ্রেশ, চোখও মাশাআল্লাহ লাল আছে, পিঠ সাদা নাই, ফ্রেশ। আর এখানে হচ্ছে এই যে সামনে এটা একটা মাদি, মাদিটা পায়ে সামান্য একটু পশম আছে, মাদিটা এক দুইবার হচ্ছে ডিম পারছে। ওর হচ্ছে মুখে বাচ্চা খাওয়ানো হালকা ছোট একটা দাগ আছে, মাথাটা খুবই ছোট সাইজের। তারপরে একটা মাদি, মাদিটা খুব চমৎকার একটা মাদি। আর তারপরে একটা নর, নরটা খুবই ডিপ লাল চোখে, খয়েরি পায়ের একটা নর, একদমই ফ্রেশ নর। সো এই হচ্ছে দুই জোড়া। আর এখানে হচ্ছে তিনটা। এখানে হচ্ছে আপনার এই সামনে একটা আছে, এটা একটা ফাটা পায়ে পশম, এটা হচ্ছে ফ্রি থাকবে। তারপরে একটা নর, তারপরে একটা মাদি। তো এই 7টা কবুতর আপনি পাচ্ছেন মাত্র হচ্ছে 2800 টাকায়। যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন। কবুতর সব ফাঁকা, খাঁচা টাচা সব ফাঁকা হয়ে গেছে, কবুতর আজকে পাঠিয়ে দিচ্ছি, কবুতর নাই এখন আর কোনো কবুতর, সব বিক্রি হয়ে গেছে। এই 7 পিস কবুতর যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।